আজ তোমাদের শোনাবো ছিন্নমস্তা রহস্য পর্ব দশ। গিরিজা শঙ্কর চুপ করে বসে আছে রুদ্রমার পাশে। মদের নেশা কেটে গেছে অনেকক্ষণ। রাত্রি দুই প্রহর এসে গেছে। সারাটা ঘরের আলো যেন দপদপ করতে করতে শুরু করলো। একটা চামড়া পড়া কটু গন্ধ যেন ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে ঘরময়। সাথে বাতাস যেন দ্বিগুণ ভারী হয়ে উঠছে। মনে মনে বিধ্বস্ত রুদ্রমা চুপ করে মাথা নিচু করে বসেছিল। সে জানে এই ঘরের বাইরে তারা উপস্থিত, কিন্তু মার ঘট পাতা আছে এই ঘরে, তাই রুদ্রমা না চাইলে তারা এখানে আসতে পারে না। দেবীর কাছে তার অনুচরীদের ক্ষমতা সামান্য, আর তন্ত্রমতে যে ঘট প্রতিষ্ঠা করে তার অনুমতি ছাড়া ডাকিনী বা বর্ণিনী ছকবন্দি ঘরে ঢুকবেও না। রুদ্রমা বসে আছে নির্বিকার। এদিকে এই ভয়ালো পরিস্থিতিতে গিরিজা শঙ্কর ভালোই বুঝতে পারছে যে সে যা করেছিল তা ভুল। নাস্তিক হবার ইচ্ছায় সে এখন নরক দর্শন করছে। দেবীকে অপমান করে সে নিজের বিপদ ডেকে এনেছে। শশীর অমন বীভৎস মৃত্যু এখন তার জন্য অপেক্ষা করছে, শুধুই যেন সময়ের অপেক্ষা। ঘরের পরিবেশ বুঝিয়ে দিচ্ছে তারা এসেছে, আর রুদ্র কিন্তু নির্বিকার। গিরিজা ছোট কর্তা হিসেবে দেখতে মানুষটা এলেমদার হলেই বা আসল মানুষটা রুদ্রমার ব্যক্তিত্বের দিক থেকে ধার পাশ দিয়েও যায় না। এমনিতে সে ভীষণ আপন ভোলা লোক। সারাদিন জমিদারির দিকে নজর না দিয়ে ইংরেজি কেতা, মেয়ে মানুষ আর বাইজি এইসব নিয়েই মেতে থাকে। এখন সে বুঝে গেছে ঈশ্বরের অস্তিত্ব কি, তার অপমানের ফল কি। আজ নাস্তিকতার দম্ভ তাতে মোটেও বাঁচাতে আসবে না। শুকনো মুখ নিয়ে গিরিজা শঙ্কর বিছানায় বসে আছে। আলোগুলো একে একে নিভে গেল। এখন ঘরময় অন্ধকার আর অন্ধকার। কেমন যেন একটা বাতাস কাটার শন শন শব্দ আসছে। রুদ্রমা অন্ধকার নাম দেই কোমর থেকে রুদ্রাক্ষ মালা বের করে জাপ শুরু করল। মনে মনে নিরন্তর জাপ করতে লাগলো সে। দরজার সামনে দাঁড়িয়ে আছে ডাকিনী আর বর্ণিনী।
তারা অনুভব করছে মাতৃকা শক্তির প্রভাব বিস্তার করেছে ঘরময়। তারা রেগে ফেটে পড়ছে। এক কুহক আলো ছড়িয়ে পড়ছে তাদের দুজনের কায়া ঘিরে। গিরিজার চোখে পড়ল এই ভীষণ দর্শনা নারী মূর্তি। গিরিজা ভয়ে স্ত্রীর গা ঘেঁষে এলো। তার দাঁতে দাঁত লেগে খটখট শব্দ হয়েছে। রুদ্রমা জানে স্বামী ভয় পাচ্ছে, তার চোখে পড়েছে আজ সেই ভীষণ দর্শনারা। কিন্তু এখন গিরিজাকে ভয়কে জয় করতেই হবে নিজেকেই, কারণ রুদ্রমা জাপ বন্ধ করতে পারে না। এই জাপ শুরু করলে শেষ করতে হয় এক হাজার একশো এগারো বারে। গিরিজা বহু নারী সঙ্গ করেছে, কিন্তু এই নগ্ন কায়া দুটির মধ্যেও স্তন, সুগভীর নাভি বিদ্যমান থাকলেও তাতে কাম জাগে না। এই কায়া শুধু ভয় জাগ্রত করে। একটি কায়া যার চুল নেমে এসেছে মাটি পর্যন্ত, সদন্ত থেকে অবিরাম ঝরছে রক্ত। সেই ইশারায় ডাকল গিরিজাকে। গিরিজা বুঝতে পারছে তাকে সম্মোহন করে ঘরের চৌকাঠ ডিঙাতে বাধ্য করবে এবার ডাকিনী দুটি। উপায় না পেয়ে গিরিজা চোখ বন্ধ করে স্ত্রীর কাছে শুয়ে পড়ল। রুদ্রমা জাপ সম্পূর্ণ করে যখন চোখ খুলল তখন ডাকিনী বর্ণিনী ফিরে গেছে। রুদ্রমার নিজেকে বড় দুর্বল মনে হতে লাগলো। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে আর নাক দিয়ে নেমে এসেছে রক্ত। এত বড় জাপ অবিরাম করার ফল হিসেবে সংজ্ঞা ফিরিয়ে হারিয়ে ফেলে আজ রুদ্রমা। গিরিজাও ঘুমিয়ে পড়েছিল চোখ বন্ধ রাখতে রাখতে। একেই সে মদ্যপ অবস্থায় ছিল, তারপর ভয় পেয়ে সে গুটিয়ে নেয় নিজেকে। সকালবেলা যখন জমিদার কন্যা বন্দনা দাদা বৌদির দিদির ঘরের কপাট ধাক্কা দেয়, তখন গিরিজা উঠে বসে। সে দেখে সকাল হয়ে গেছে, বাইরে বন্দনার গলা, আর মেঝেতে পড়ে আছে রুদ্র। সে যে ঘুমিয়ে পড়েছে তা মনে হলো না গিরিজার। রুদ্রমার নাকে লেগে শুকনো রক্তের দাগ, হাতে জড়ানো একটা রুদ্রাক্ষের মালা। গিরিজা রুদ্রমাকে কোলে তুলে বিছানায় শুয়ে দেয়। তারপর অনবরত দরজা পিটিয়ে দেওয়া যাওয়া বোনকে শান্ত করতে দরজাটা এসে খুলে দেয়।
বন্দনার বয়স কম, তাতে বোধবুদ্ধি তেমন একটা নেই। জমিদার কিন্নি শৈলবালা স্বামীকে বলে অনবরত, এই ধিঙ্গি মেয়ে এই বাড়িতে আদরে কিছুই শিখবে না, একে শ্বশুর বাড়ি পাঠানোর প্রয়োজন। জমিদারবাবু একমাত্র মেয়েকে এত তাড়াতাড়ি চোখের আড়াল করতেও চায় না। বন্দনা দাদাকে সরিয়ে ভিতরে ঢুকে দেখে বৌদিদি তো ঘুমিয়ে আছে। হঠাৎ গিরিজা শঙ্করের খেয়াল হয় রুদ্রর নাকে রক্ত লেগে আছে, সে ঘুমিয়ে নেই, সে অচেতন অবস্থায় আছে। বন্দনা মানুষ ভালো, কিন্তু সে বড়ই কথা এদিক ওদিক করার ওস্তাদ। এখনই সারা জমিদার বাড়ি জানবে নতুন বউ অজ্ঞান হয়ে পড়ে আছে। এদিকে গিরিজা তো কিছুই করেনি, আর বাবা মশাই ভাববে গিরিজা হয়তো স্ত্রীকে অত্যাচার করে অচেতন করে রেখেছে। দ্রুত পা চালিয়ে বন্দনার কাছে গিয়ে দাঁড়িয়ে গেল গিরিজা শঙ্কর। বোনকে স্নেহমাখা গলায় বলল, তোর বৌদিদি ঘুমিয়ে আছে, আমি ডেকে দেব, তুই যা দেখি আমার বউকে সাজাবার জন্য চন্দন বেটে রাখ, নস্কার করবি না? কথাটা শুনে বন্দনার চোখে মুখে খুশির ঝিলিক দেখল গিরিজা। সে বোনকে চেনে মোক্ষম, সে সাজতে আর সাজাতে বড় ভালোবাসে। এখনই সে যাবে চন্দন বাটতে। বন্দনা ছুটে বেরিয়ে গেল বাইরে দাদার হুকুম তামিল করতে। গিরিজা দরজা বন্ধ করে এসে কাঁসার গাড়ু থেকে জল নিয়ে স্ত্রীর চোখে মুখে ছিটোতে শুরু করলো। কিছু সময়ের মধ্যে রুদ্রমা ধর্মর করে উঠে বসল। সামনে দেখল স্বামী চিন্তা নিয়ে দাঁড়িয়ে শুকনো মুখে। রুদ্র, তুমি ঠিক আছো? গিরিজার চোখে নিজের জন্য এই অনুভব দেখে মনটা ভালো হয়ে গেল রুদ্রমার। সে গায়ের কাপড় টেনে মাটিতে পা দিল। সূর্য মাথার ওপর উঠেছে, এদিকে নতুন বউ ঘরে স্বামীর সাথে। লোকে যে বরিশালের বদনাম করবে। নিজেকে গুছিয়ে এক ছুটে বাইরে বেরিয়ে গেল রুদ্রমা। আর বেরিয়ে যাবার আগে শুধু স্বামীকে বলে গেল, নীলা কিন্তু হাত থেকে খুলবেন না, দোহাই আপনার, আমি আপনার ডাকিনী সংসর্গ ছিন্ন করব, এই কথা দিলাম।
রহস্য পর্ব দশ এখানেই শেষ। আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করুন কেমন লাগছে আপনাদের। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতেও ভুলবেন না।